মুখ চেপে ধরেন না কেন ভাই? ধরেন, চেপে ধরেন, মুখ চেপে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরে নামিয়ে দেন না কেন, তাড়াতাড়ি নামান। হ্যাঁ আমি শেষ করে দিলাম, যান। আরে বললাম ওর মুখটা আস্তে করে চেপে ধরেন না কেন, ওই এমনি রওশনের সাথে হয়ে যাবে। পাগল ছাগল কোথা থেকে এসেছে? কোথায় ও বাড়ি? পাগলের বাড়ি কোথায়? পাবলিক। ওরে 4-5 জন হাত পা ধরে রাখেন, এমনি আধা ঘন্টা একটু ধরে রাখেন তো দেখি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এসেছি ইসালে সওয়াবের এই মাহফিলে, আমরা কোরআন থেকে কথা বলছিলাম নাকি বানানো কথা বলছি? এই জন্যে ইমানের স্বাদ পাওয়ার জন্য আল্লাহকে রব বলে আপনাকে টিকে থাকা লাগবে, তাহলে আপনি স্বাদ পাবেন। আমরা অবশ্যই আল্লাহকে রব মানি এবং আমরা টিকে থাকার মতো পরিবেশ সামনে তৈরি করতে চাই। এমন পরিবেশ তৈরি করব যেখানে আল্লাহকে আল্লাহ বলার পরে, রব বলার পর টিকে থাকা যায়। এটার জন্য কোরআনে কারিমকে বিজয় করা লাগবে। মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। এখানে ইজহার মানে বিজয় করা। ইজহার মানে কি? দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আলেম ওলামা পীর মাশায়েখ আমরা যারা আছি সবাই এই দেশে যদি এক বাক্যে এই কথার উপরে আসি যে আমরা কোরআনে কারিম বিজয় দেখতে চাই, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তাহলে হালালকে হালাল হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন। কোরআন এই 54 বছরে বাংলাদেশে বিজয়ী নেই, এই কারণে আমরা হালালকে হালাল জেনেও মানতে পারি না, হারামকে হারাম জেনেও ছেড়ে দিতে পারি। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কুমিল্লাবাসী, এটা কুমিল্লা জেলা না? কুমিল্লা। দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে নবী এবং রসুল হিসাবে পেয়ে আমরা খুশি নাকি? মানজাকা তামাল ঈমান, কেউ যদি ঈমানের স্বাদ পেতে চায়, মান রাদিয়া বিল্লাহি রব্বা, সে যেন আল্লাহকে রব পেয়ে খুশি থাকে।
হবে ইসলামী দিন, ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে পেয়ে যেন সে যেন খুশি থাকে। হবে মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, নবী এবং রসুল হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে পেয়ে সে যেন খুশি থাকে, তাহলে সে ইমানের স্বাদ পাবে। আমরা এখানে সবাই কম বেশি ইমানদার। ইমানের স্বাদ কি? মিষ্টি খেলে একটা স্বাদ লাগে, বড়ই খেলে একটা স্বাদ লাগে, নাকি? ইমানের একটা আলাদা স্বাদ আছে, ওইটা হয়তো আমরা অনেকে এখনো পাইনি। এই তিনটা বিষয় যার ভেতরে যত বেশি, সেই লোকটা ইমানের তত বেশি স্বাদ পাবে। আল্লাহ আমাদেরকে তিনটাই দুনিয়াতে যেন বাস্তবায়ন করার তৌফিক দেয়। খালি রব আল্লাহকে মানি, এটা মেনে তো দেখানো লাগবে। শিকার আমরা যারা করেছি আমরা যেন সত্যি এটা মেনে এবং এর উপরে টিকে থাকতে পারি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। অবশ্যই যারা এই কথা বলে আমাদের রব আল্লাহ, আর এর উপরে টিকে থাকতে পারে। এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে বিশেষ করে এই 53-54 বছরে বহু মানুষ টিকে থাকতে পারে নাই। কারণ রব বলে টিকে থাকতে হলে যে কাজগুলো আগে করা লাগে সেইটা আমরা অনেকে করি না। আমাদেরকে আল্লাহ বানিয়েছে তার ইবাদতের জন্য, এটা আমরা মানি তো। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন আমি বানাইনি, তবে বানিয়েছি আমার ইবাদতের জন্য। মানুষ ইবাদত করবে, এটাই ফাইনাল কথা। কিন্তু ইবাদতের আগে তো একটা জিনিস লাগে, তার নাম ঈমান। ঈমান না এনে কেউ যদি ইবাদত করে, ইবাদত হবে? এটা হিন্দুরাও তো করে, অন্যান্য জাতি যারা আছে তারাও ইবাদত করছে কম বেশি। তারা তাদের যে ধর্মীয় রীতিনীতি আছে, বিশ্বাস আছে, ওইটা নিয়ে করে, কিন্তু ওদের এবাদত না। কারণ এবাদতের আগে একটা জায়গা আছে, তার নাম ঈমান। ঈমান আমাদের যাদের আছে, ঈমান আনলে হবে না। ঈমানের আগে আর একটা কাজ আছে, কি আছে? তগুত ছেড়ে দেওয়া লাগে। যদি কেউ তগুত ছেড়ে না দিয়ে ঈমানের দাবি করে, ওর ঈমান গ্রহণযোগ্য না। ভালো করে শুনবেন আর মিলাবেন। ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। সূরা বাকারার 256 নাম্বার আয়াতের শেষের দিকে আছে, রব্বুল আলামিন বলেন, কেউ যদি ঈমান আনতে চায় সে যেন তাগুত ছেড়ে দেয়। তাগুত ছেড়ে দিয়ে কেউ যদি ঈমানের দাবি করে, সে এমন একটা মজবুত অবলম্বন ধারণ করবে, কখনো ছিঁড়ে যাবে না।
বাংলাদেশের দিকে তাকান, এই দেশে যারা ঈমান এনেছে তগুত ছেড়ে দিয়ে তাদের ঈমান একরকম, যারা তগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছে তাদের বিষয়টা আর এক রকম। আমি নাম ধরে বলি উদাহরণ দেওয়ার জন্যে, বোঝার জন্যে। শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আর জনাব দেলাওয়ার হোসাইন সাইদি, নাম শোনেননি? একজনের বাড়ি পটুয়াখালী আর একজন ঠাকুরগাঁও। 57 দিন রিমান্ডে ছিল, তগুত ছেড়ে দিয়ে ইমান এনেছিল, এই জন্য তাদের এক চুলও টলাতে পারে নাই। আমি আপনাকে ইয়ার্কি মারার জন্য বলছি তা না, এটাই বাস্তব। অথচ এই দেশে কত মানুষকে আমরা দেখেছি ইমান এনেছে কিন্তু তগুত ছেড়ে না দিয়ে, এই জন্য বাতাস একটু হয়েছে পাল্টিয়ে গেছে, তাদের আর খুঁজেও পাওয়া যাচ্ছে না। কেন্দ্রীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পাল্টিয়ে গেছে, ইমান এনেছিল কিন্তু তগুতের সাথে থেকে। এই তগুতের সাথে থেকে না, যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে, তগুতের সাথে কত রকমের বন্ধুত্ব বলেন না তো নৌকা মার্কা দেয়। যার নিজের ইমান নেই সে ইমামতি করে, ওর পেছনে নামাজ হওয়ার কথা। আমি যে ইমাম, আমার তোমার ইমান থাকা লাগবে। এই জন্য ইমান যারা এনেছে, যারা তগুত সত্যি ছেড়ে দিয়ে ইমান আনতে পারে, তামাম দুনিয়ায় একদিকে সে থাকবে একা একদিকে। আর যারা তগুত ছেড়ে না দিয়ে ইমান আনে, ওদের চেহারা সুরত দেখতে মনে হয় জিবরাইলের মতো, কিন্তু একটু ঝড় আসলে লিভে যাবে। ঝড় উঠেছে হয়তো কুমিল্লা বিশ্ব রোডে, এখানেই বাতি লিভে গেছে। এই জন্য আমরা আগে এবাদতের আগে প্রথম কাজ হচ্ছে ইমান আনা, ইমানের আগে প্রথম কাজ হচ্ছে তগুত ছেড়ে দেওয়া। তগুত কি? এটাকে বড়ির সঙ্গে কিনতে পাওয়া যায়? তগুতের প্রায় 7টা বিষয় আছে পুরা কোরআন শরীফে। কেউ যদি তগুত ছেড়ে দিতে চায়, প্রথম নাম্বার তাকে অহংকার ছাড়া লাগবে। কারণ তগুতের প্রথম অর্থ শয়তান, আর শয়তান ছিল অহংকারী। যে এতদিন পর্যন্ত যারা আপনি বাস্তব দেখেন, এরা অহংকারের কারণে কিন্তু ডুবেছে। কিছুই মনে করতো না কাউকে, কি হনুরে হনুমান হয়ে গেছে।
শয়তান এই যে অহংকার করার কারণে আমার আল্লাহ তাকে দুইটা জিনিস থেকে চিরবঞ্চিত করে দিয়েছে। এক নম্বরে আল্লাহ বলেন কোনোদিন তোকে আমি ক্ষমা করব না, দুই নম্বরে কোনোদিন আমি তোকে আমার জান্নাতে দেব না। শয়তান বলেছিল আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, তুমি আমারে বানিয়েছো আগুন দিয়ে আর এটা বানিয়েছো মাটি দিয়ে। আমার ভেতরে পাওয়ার আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, আর ওর ভেতরে কিছু নেই। অত পড়ে আছে মাটির জিনিস, আজ 15 বছর পড়ে আছে, ওর ভেতরে কোনো ক্ষমতা নেই। আর আমার ভেতরে পাওয়ার আছে, শক্তি আছে, আমার ক্ষমতা আছে। শয়তান অহংকার করেছিল কিসের? ক্ষমতার। বলে বলে শুধু এতটুকু শেষ করেননি, আল্লাহ বলেন যখনই বলেছে আমার ভেতরে পাওয়ার আছে, ওর ভেতরে কিছু নেই, সঙ্গে সঙ্গে ওকে বলেছে ক্বালা ফাখরুজ মিনহা, এখান থেকে বের হয়ে যা, ফাইন্নাকা রাজিম, কিয়ামত পর্যন্ত তোর উপরে বরদোয়া দিয়ে দিলাম। আপনি দেখবেন সারা দুনিয়ায় মানুষ নিজে অন্যায় করে আর গালি দেয় শয়তানকে। কি শুধু এতটুকুই না, সূরা আরাফের এই আয়াতে আল্লাহ জানিয়েছেন আন তাতাকাব্বার ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। দুইটা জিনিস তোকে দিয়ে দিলাম, এই অহংকার শুধু তুই না, তাতাকাব্বার এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কিয়ামত পর্যন্ত যারা অহংকার করবে দুনিয়ায়, তাদেরকেও আমি দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দেব। এক নম্বরে কোনো দিন তাকে আমার জান্নাতে দেব না, দুই নম্বরে কোনো দিন ক্ষমা করব না। এই জন্য শয়তান দুইটা জিনিস থেকে চিরবঞ্চিত হয়ে গেছে। এ দুনিয়াতে যারা অহংকার করবেন তারা নামাজ পড়তে পারেন, শয়তান তো সেজদা কম দেয়নি। কি 950 বছর সেজদা দিয়েছিল, শয়তানের জ্ঞানও কম ছিল না। মুআল্লিমুল মালাইকা বলা হয় তাকে, ফেরেশতাদের ওস্তাদ। এজন্য আপনার জ্ঞান থাকতে পারে, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, আল্লাহর কসম আপনাকে আল্লাহ মাফও করবে না, জান্নাতেও দেবে না। যেন আমাদের ভেতরে যদি কারো অহংকার থাকে, এটা পাল্টাতে হবে। এইটা থাকলে আপনার ঈমান গ্রহণযোগ্য না, কারণ অহংকার আর ঈমান এক জায়গায় থাকতে পারে না। দুই নাম্বারে তাগুতের অর্থ পেয়েছি। তাগুত মানে শয়তান, যেহেতু তাগুতের প্রথম অর্থ, শয়তানের দ্বিতীয় কাজ সে হচ্ছে যৌনতা ছড়াতে ভালোবাসে। আর যারা নিজেদেরকে খোলামেলা চালাতে ভালোবাসেন, যৌনতা ছড়াতে চান, আপনি মনে করবেন আপনি আর মানুষ নেই, আপনাকে শয়তান দখল করে ফেলেছে।
ডক্টর মোবারক সাহেব এখন যদি বাড়িতে যে সালাম দেয় ম্যাডামকে, ম্যাডাম যদি বলে কুকুরের বাচ্চা, রাগ হবে ওনার? না, জ্ঞানী মানুষ হলে রাগ হবে। চিন্তা করবে আমার শিক্ষিতা বউ, একটা ভদ্র ঘরের মেয়ে, শিক্ষিতা দিনী পরিবারের মেয়ে আনলাম, কোনোদিন আমার মুখের ওপরে মুখ তুলে কথা বলে না, অথচ আজকে আমারে গালি দিচ্ছে কুকুরের বাচ্চা বলে। অবশ্যই এর জিনে ধরেছে। কি এর জিনে ধরেছে, স্বাভাবিক না, এই জন্য আমার গালি দেয়। আপনি আল্লাহর বান্দা বান্দি, কিন্তু যৌনতা ছড়াতে আপনি ভালোবাসেন, বুঝবেন আপনি আর আল্লাহর বান্দা নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। শয়তানের কিন্তু প্রথম টার্গেট আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করে দেবে এটা ছিল না। ওর প্রথম টার্গেটই ছিল আদম এবং হাওয়াকে আমি উলঙ্গ করে লজ্জা স্থান দেখব। এই জন্য যারা যৌনতা ছড়াতে ভালোবাসে, মানুষের গোপন অঙ্গ দেখতে যাদের ভালো লাগে, বুঝবেন আপনি আসলে শয়তান হয়ে গেছেন। তাগুতের দ্বিতীয় অর্থ এটা। 3 নম্বর অর্থ, তাগুতের অর্থ যেহেতু শয়তান, শয়তানের 3 নম্বর কাজ হচ্ছে অপচয় করা। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। অবশ্যই যারা অপচয় করে তারা শয়তানের ভাই। কে বলছে? ওরা কোরআন শরীফ আপনি খুঁজে দেখবেন, কোনো কাজ করলে সে শয়তানের ভাই হয়ে যায় এমন কোনো আয়াত আমি পাইনি। এই একটাই কাজে মানুষ শয়তানের ভাই হয়ে যায়, যেটা অপচয়। আল্লাহ শুধু ফতোয়া দিয়েই শেষ করে দেননি, উনি নিজে দেখিয়েছেন এইটা যে আল্লাহ আমি অপচয় করি না। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। আল্লাহ বলেন অতি শীঘ্রই আমি দিক দিগন্তে এবং মানুষের শরীরের ভেতরে এমন কিছু দেখাবো, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যাতে প্রমাণ হয় যে আমি আল্লাহ সত্য। যেন আল্লাহ যে ফতোয়া দিলেন যে আমি অপচয় করি না, আর অপচয় যারা করে তারা শয়তানের ভাই। বিজ্ঞান এখন মানুষের এই শরীরের ভেতরে দেখতে পাচ্ছে, ওই যে খাবার খান, এই খাবারের নির্যাস থেকে তৈরি হয় পিত্তরস। যতক্ষণ আপনার পেটে খাবার থাকবে ফোঁটা ফোঁটা এটা পড়তে থাকবে, খাবার যখন থাকবে না ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা বন্ধ করছে আপনার কোন বাবা? কোনোদিন চিন্তা করেছেন কে বন্ধ করে এটা? যে দামি খাবার খান না কেন, খাবারের নির্যাসগুলো দিয়ে পিত্তরস তৈরি হয়, খুব দামি জিনিস। এটা খাবার হজম করার সহায়ক। যতক্ষণ পেটে খাবার থাকবে ফোঁটা ফোঁটা পড়বে, আপনার পেটের খাবার হজম হয়ে যাবে। যতক্ষণ থাকবে না, যেহেতু পড়লেই অপচয় হয়ে যাবে, জন্য আল্লাহ নিজে অটোমেটিক বন্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে বুঝলাম শয়তানের কাজ হচ্ছে অপচয় করা, শয়তানের ভাইয়ের কাজ। এরকম 7টা বিষয় আছে পুরা কোরআন শরীফে। যারা এগুলো ছেড়ে দিতে না পারে তাদের ঈমান আনবে ঠিক, কিন্তু ঝড় আসলে ঈমান আর টিকবে না, ঈমান ছিঁড়ে যাবে। আমরা যারা আল্লাহকে রব বলে টিকে থাকতে পারি না, তাদের ঈমান আছে, কিন্তু তগুত ছেড়ে না দিয়ে, আপনি তগুত ছেড়ে দিয়ে ঈমান আনেন, তামাম দুনিয়া একদিকে গেলেও আপনাকে টলাতে পারবে না। কথা বোঝেন আবার? তাহলে আমরা ঈমান আনতে চাই তগুত ছেড়ে দিয়ে না তগুত সাথে নিয়ে? যে যেখানে আছি ওই জায়গায় তগুত ছেড়ে দিয়ে ঈমানের দাবি করেন, ধোকা দিয়ে বোকা বানাবেন না মানুষকে। আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। যারা আল্লাহকে রব বলার পর টিকে আছে দুনিয়ায়, আমরা দেখেছি তাদের বিপদ আপদে আল্লাহ ফেরেশতা নাজিল করে সাহায্য করেছে। বদরের ময়দান সাক্ষী না? ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয়, কিসের চিন্তা? হয়তো আপনি মনে করতে পারেন আমি রব বলে টিকে থাকার কারণে যে বিপদ আপদগুলো আসছে, এ কঠিন বিপদে আমার অনেক কিছু হারিয়ে যাবে, আমার ছেলের ক্ষতি হবে, মেয়ের ক্ষতি হবে, আমার দলের লোকের ক্ষতি হবে, আমার মুরিদের ক্ষতি হবে। আল্লাহ বলেন কোনো চিন্তা নেই। ফেরেশতারা এসে অভয় বাণী শোনাবে, কোনো চিন্তা নেই, এগুলোর দায়িত্ব আমার আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে। এই জন্য আয়াতের বাস্তবতা আমি দেখেছি, জেলখানায় যে মানুষগুলো ফাঁসির দড়ি কাঁধের উপরে নিয়ে হাসতে হাসতে জীবন দেয়, এমনি না। হ্যাঁ, আমি অনেকে কাঁদতে দেখেছি, ফাঁসির আমার তো সামনে দিয়েই নিয়ে যেত, কান্নাকাটি পর্যন্ত তারা করেছে, মার্ডার মামলার আসামি। কিন্তু এমন মানুষও বেশি কান্নাকাটি না। শুনেছি কারারক্ষীরা বলতো যে ভাই কান্না না, এমন হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে। শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহে, তার কথা শুনেছিলাম, কারারক্ষী আমারে বলছিল 3 ঘন্টা পরে তার ফাঁসি হবে, তাকে সংবাদ দিলাম। সে বলছে ভাই আমি 2 ঘন্টা ঘুমিয়ে যাই, আপনি আমারে ডেকে দেবেন। অথচ তার ছেলেটা এখনো গুম হয়ে আছে, ব্যারিস্টার আরমান, জানে না বেঁচে আছে না মরে গেছে। তার স্ত্রী ওই সময় অসুস্থ, তার দলের লোক হাজারো পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলখানায় ভর্তি। মাত্র 3টা ঘন্টা বড় যার ফাঁসি, সে বলছে আমি 2 ঘন্টা ঘুমালাম, আমারে ডাক দেবেন। কুতুব ভাই আমারে বলছিল, হামজা ভাই আমি সত্যি নিজে সাক্ষী দেখলাম 2 ঘন্টা উনি ভালোভাবেই ঘুমিয়ে গেছে। ডাক দিলাম, ওঠার পরে গোসল করে অজু করে দোরাকাত নামাজ আমারে পড়ার পরে বলছে চলেন।
পোশাক পোশাক পরে নিয়ে বলছে, আমারে বলছে চলেন। বললাম স্যার এখনো সময় 15 মিনিট বাকি আছে। মানে দোয়া দরদগুলো পড়লেন, নতুন জামা কাপড় সব পরা ধান শেষ, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে, ওনাকে কেউ মনে হয় বলে দিয়েছে। আমারে বলছিল ভাই আপনার তো ঘুম আসে না, তখন বাজে প্রায় রাত 1:30 2টা এরকম সময়। সারা রাত ওনার সাথে গল্প করতাম যতক্ষণ ডিউটিতে থাকতো। আমার বলছে আপনি তো ঘুম আসে না, অথচ এই লোকটা দেখলাম ফাঁসির 3 ঘন্টা আগে 2 ঘন্টা ঘুমিয়ে গেল, ওর ঘুম আসলো কি করি? তখন এই আয়াতটা ওনার আমি শুনিয়েছিলাম যে আপনি বোঝেননি, আমি বুঝে ফেলেছি কেন ঘুম এসেছে। আল্লাহ জানিয়েছে যারা রব বলার পরে সত্যি ইস্তেকামাত পয়দা করে টিকে থাকতে পারবে, আল্লাহ তাদের কাছে ফেরেশতা পাঠাবে, আর ফেরেশতারা এসে বলবে ভয় নেই, চিন্তা নেই, তোমার ছেলে ব্যারিস্টার গুম হয়ে আছে তাতে কি, স্ত্রী অসুস্থ বিছানায় পা পা কাতরাচ্ছে তাতে কি, দলের লোক হাজারো পালিয়ে বেড়াচ্ছে তাতে কি, এগুলোর সব কিছুর দায়িত্ব আল্লাহ নিয়েছে, তুমি জান্নাতে যাও। আবশিরু আসের পরে আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, সুসংবাদ না ওই জান্নাতের যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। আমার তো মনে হচ্ছে কুতুব ভাইয়ের কাছে কারাগারে এই কথা শোনার পর শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাই মাস্ট বি ওনাকে ফেরেশতারা কিছু বলেছিল, নয়তো ওনার 3 ঘন্টার আগে 2 ঘন্টা ঘুম আসা সম্ভব না। আরে ভাই আমি নিজে তো সাক্ষী, আপনি তো জেলে যাননি, আমি তো গেছি। 3টা বছর আমার যত ঘুমের বড়ি লেগেছে, আমার 33 বছর বয়সও লাগেনি। 30 বছর বয়সে আমি জেলে গেলাম।
আপনি নামাই দিতে বললেন কেন?
কি করেন?
আসসালামু আলাইকুম। উনি আমি একটা প্রশ্ন করছি জানার জন্য, আপনি নামাই দেওয়ার জন্য বললেন কেন?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। ওর মাথার মনে হয় তার কাটা আছে না?
কথা বলেন না, বসেন করে দিব তো।
মুখ চেপে ধরেন না কেন ভাই? ধরেন, চেপে ধরেন, মুখ চেপে।
আস্তাগফিরুল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে নামিয়ে দেন না কেন, তাড়াতাড়ি নামান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই এদিকে তাকান, ওর হালকা তার কাটা আছে, থাক, ও তার ঠিক হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। আমার ভাইরা, এই যে আয়াত থেকে কথা শোনালাম, আয়াতগুলো শুধু শোনা না, এটা প্র্যাকটিক্যাল লাইফে আমরা নিজেরা দেখেছি। সত্যি যারা আল্লাহকে রব বলে টিকে থাকতে পারবো, এ মানুষগুলোর কাছে মাস্ট বি ফেরেশতা আসবে। আল্লাহর কথা মিথ্যা হতে পারে? কোন কারণে তার 2 ঘন্টা ঘুম আসলো আপনি বলেন তো, আপনি পারবেন? আমার তো বাইরের কোনো চিন্তা ছিল না, আমার মা বাবা বেঁচে আছে, আমার শ্বশুর শাশুড়ি ধনী মানুষ, আমার বউ সারা জীবনও যদি আমি না থাকি ওর কোনো অসুবিধা নেই। একটাই মাত্র কারণে আমার ঘুম আসতো না, টেনশন। না নষ্ট করে দিল পরে। হ্যাঁ আমি শেষ করে দিলাম, যান। আরে বললাম ওর মুখটা আস্তে করে চেপে ধরেন না কেন, ওই এমনি রওশনের সাথে হয়ে যাবে। পাগল ছাগল কোথা থেকে এসেছে? কোথায় ও বাড়ি? পাগলের বাড়ি কোথায়? পাবলিক। ওরে 4-5 জন হাত পা ধরে রাখেন, এমনি আধা ঘন্টা একটু ধরে রাখেন তো দেখি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এসেছি ইসালে সওয়াবের এই মাহফিলে, আমরা কোরআন থেকে কথা বলছিলাম নাকি বানানো কথা বলছি? এই জন্যে ইমানের স্বাদ পাওয়ার জন্য আল্লাহকে রব বলে আপনাকে টিকে থাকা লাগবে, তাহলে আপনি স্বাদ পাবেন। আমরা অবশ্যই আল্লাহকে রব মানি এবং আমরা টিকে থাকার মতো পরিবেশ সামনে তৈরি করতে চাই। এমন পরিবেশ তৈরি করব যেখানে আল্লাহকে আল্লাহ বলার পরে, রব বলার পর টিকে থাকা যায়। এটার জন্য কোরআনে কারিমকে বিজয় করা লাগবে। মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। এখানে ইজহার মানে বিজয় করা। ইজহার মানে কি? দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আলেম ওলামা পীর মাশায়েখ আমরা যারা আছি সবাই এই দেশে যদি এক বাক্যে এই কথার উপরে আসি যে আমরা কোরআনে কারিম বিজয় দেখতে চাই, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তাহলে হালালকে হালাল হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন। কোরআন এই 54 বছরে বাংলাদেশে বিজয়ী নেই, এই কারণে আমরা হালালকে হালাল জেনেও মানতে পারি না, হারামকে হারাম জেনেও ছেড়ে দিতে পারি না।